কাঁঠাল পিঠা যে কতটা সুস্বাদু হতে পারে এই নিয়মে একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন। আজকের রেসিপিতে শেয়ার করব কিভাবে কাঁঠাল পিঠা তৈরি করলে সুস্বাদু এবং নরম তুলতুলে হয় তার সমস্ত প্রক্রিয়াটি। এই ভিডিও দেখার পরে আপনিও খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, নতুন রেসিপির স্বাদ গ্রহণ করতে পারবেন। আর এই ভিডিওতে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স থাকতেছে যাতে আপনার পিঠাটা নরম তুলতুলে হয় এবং সফট হয়। সো ভিউয়ার্স, তাহলে স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back তাজমিরা কুকিং। আজকের রেসিপির জন্য প্রথমেই নিয়েছি আমি কাঁঠাল বাটা এক বাটি। এই কাঁঠালটা আমি প্রথমে বিচি ফেলে দিয়ে তারপরে কোনো ধরনের পানি ছাড়া বেটে নিয়েছি, মানে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পরে এর সাথে অ্যাড করেছি, আপনারা যে বাটি দিয়ে কাঁঠালের রসটা দিবেন তার অর্ধেক বাটি দিয়ে আপনার চালের গুঁড়া দিবেন এবং তার অর্ধেক মানে দিয়ে আপনি ময়দা দিবেন। মানে যে আপনার 200 গ্রাম চালের গুঁড়া হয় তাহলে আপনি 100 গ্রাম ময়দা দিবেন, আর কাঁঠালের রস হতে হবে 400 গ্রাম। তারপরে এর সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ খাবার সোডা এবং একটা ডিম। এই সবকটা উপকরণ যখন দেওয়া হয়ে গেছে তখন এটা আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারা এখানে 4-5 মিনিট সময় ধরে ভালোভাবে মিক্স করে নেবেন। যখন আমার এটা মিক্স হয়ে যাবে তখন আমি এর সাথে অ্যাড করেছি কুসুম কুসুম গরম পানি প্রায় 50 গ্রাম। এই কুসুম কুসুম গরম পানিটা কী জন্য অ্যাড করেছি সেটা অবশ্যই পরে বলবো। তার সাথে অ্যাড করেছি পরিমাণ মতো চিনি। আপনি কাঁঠালের যে পরিমাণ মিষ্টি আছে আপনি মিষ্টির উপর ডিপেন্ড করে এখানে চিনি অ্যাড করবেন। আর যদি আপনি মিষ্টি কম খান সেক্ষেত্রে চিনি না দিলেও চলবে, কিন্তু আমরা অনেকেই মিষ্টি প্রিয়, সেজন্য চিনিটা এখানে দিতে হয়। তারপরে এটা আমি ম্যারিনেট করে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর একটা চুলায় প্যান বসিয়ে প্রথমে তেল গরম দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে, মানে মোটামুটি 30% অধিক গরম হয়ে গেছে, তখন এটা আমি একটা ছোটো গোল চামচের সাহায্যে ছেড়েছি। এটা ছাড়ার পরে চুলার হিটটা লো মিডিয়াম রেখে আমি এটা ভেজে নিয়েছি। এখন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা গরম পানি কী জন্য দিয়েছি, গরম পানিটা দিয়েছি যাতে কাঁঠাল পিঠাটা সন্দেশের মতো নরম এবং তুলতুলে হয়, খেতে একেবারে সফট হয়। যদি আপনি এখানে গরম পানি ইউজ না করেন আপনার কাঁঠাল পিঠার স্বাদ কম বেশি হবে না, সেক্ষেত্রে আপনার স্বাদ একই রকম থাকবে, কিন্তু সেটা হবে মানে একটা করকরে টাইপ। সেজন্য আপনারা অবশ্যই এখানে চেষ্টা করবেন একটু কুসুম কুসুম গরম পানি দেওয়ার জন্য। গরম পানি যদি অ্যাড করেন তাহলে পিঠাটা সফট হবে, অন্য কোনো কারণ নেই। এখানে পিঠার স্বাদের কম বেশির কোনো তফাৎ হবে না। তারপরে এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমার যতগুলো পিঠা ছিল আমি ভেজে নিয়েছি। ভাজার পরে আমার পিঠার কালারগুলো দেখুন, দেখেই খাওয়ার ইচ্ছা করতেছে এমন একটা অবস্থা। আপনি যদি এই সেম প্রসেস মেনে আপনি একবার কাঁঠাল পিঠা তৈরি করতে মানে নিজে খান এবং পরিবার সদস্যের সাথে ভাগ করতে পারেন, তাহলে আপনার রেসিপির পাগল হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং যে নতুন খাবে সে আপনাকে এই রেসিপি সম্বন্ধে জিজ্ঞাসা করবে, এতেও কোনো সন্দেহ নেই। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আমি প্রত্যেক 3 দিন অন্তর অন্তর বিকাল 3টার সময় ভিডিও, মানে বিকাল 4টার সময় ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি রেসিপি প্রেমী হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে সাথে থাকবেন। আর এই ভিডিওর সঙ্গে আপনাদের যে কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।